আসি আরেকটা চ্যালেঞ্জিং অফার দিব আপনাদেরকে, পুরো মার্কেট কাঁপানো অফার। এটা কি? এটা হচ্ছে এয়ার জর্ডান 3। এই দুইটা প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর, এগুলা মার্কেটে 1500 থেকে 1800 করে বিক্রি করে, আমরা তেমন কিছুই দিচ্ছি না, দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। আমাদের কাছে যে জুমেক্স এর ওয়েট সম্বন্ধে বেশি কিছু বলার নেই, আপনারা ভালো করে জানেন এই জুতাটা কেমন। একদমই লাইট ওয়েট, 200 থেকে 250 গ্রাম হবে দুইটা, মানে এক জোড়া মিলিয়ে। তো এগুলো হচ্ছে ফিক্স ফিদার, যাদের ফিতা বাঁধতে অথবা খুলতে সমস্যা তারা এগুলো নিতে পারেন। খুবই লাইট ওয়েট এবং প্রোডাক্টগুলো খুবই হেভি। তো এগুলো আমাদের কাছে থাকছে মাত্র 1000 টাকা প্রাইসে। একটু প্রিমিয়াম, এটার প্যাডিংটা আপনি একটু ক্লোজ থেকে দেখান, একদমই সফট, আর পরলে একদমই মানে কোনো ব্যথা অথবা আমাদের এই একটা স্নিকার, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার আমাদের দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অফ হোয়াইট এবং ব্লু কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বরাবরের মতো কিন্তু আজকেও আমরা চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এলিফ্যান্ট রোডে Black Snow নামে তাদের এই শপে। আর এখানে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেমের পাশাপাশি কিন্তু ছেলেদের কেডস এবং স্নিকার্সের সকল ধরনের আপডেট কালেকশন কিন্তু সবসময় পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু 12 মাস কেডস এবং স্নিকার্সের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকে। ঠিক তেমনি করেই ঈদ পরবর্তীতে তারা কিন্তু একটি ধামাকা ডিসকাউন্ট অফার রাখছে, যেটার নাম হচ্ছে ঈদ সালামি অফার। ঈদ সালামি অফারে কিন্তু আপনারা ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরেই ধামাকা ডিসকাউন্ট পাবেন, যেখানে 2500-3000 টাকার জুতা কিন্তু আপনারা 1500 টাকাতে পেয়ে যাবেন এবং 1500 থেকে 1800 টাকার জুতোগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকাতে। তো এইখানে কিন্তু আজকের ভিডিওতে আপনারা ধামাকা ডিসকাউন্ট দেখতে পাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু বরাবর মতোই আমরা চলে এলাম এলিফ্যান্ট রোডের Black Snow নামের সেই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা 12 মাস কিন্তু কেটসের উপরে ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি ঈদ পরবর্তী যে অফারগুলো রয়েছে বা ঈদ সালামি অফার বলতে পারেন, এই ধরনের অফারের প্রোডাক্টগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। আর আজকের প্রোডাক্ট দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ঈদ ভালো কেটেছে এবং আমি বিশ্বাস করি আমাদের কাস্টমারদেরও আরো ভালো কেটেছে। তো আজকে আমরা যে অফারটা দিব এটা হচ্ছে ঈদ সালামি অফার, মানে হচ্ছে আমাদের আজকে কম দামি প্রোডাক্ট দেখাবো না, তবে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রায় 50 থেকে 60টা আমি প্রোডাক্ট দেখাবো যেগুলো 2000, 2200, 2500 টাকা প্রাইস ছিল, সেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল। তো আমি
আচ্ছা, শুরুতেই একটু আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন,
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনারা যদি বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামেন, যেখানে নামবেন বললেন ইস্টার্ন মল্লিকা শপিং মল, পাশেই দেখবেন গ্রিন হাউস, গ্রিন হাউসের ঠিক উল্টা পাশেই হচ্ছে আমাদের শোরুমটা। এখানে একটাই জুতার শপ, Black Snow আসলেই পেয়ে যাবেন।
তারপর কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে শপটি ভিজিট করতে পারবেন।
তো সর্বপ্রথম আমাদের যে 1000 রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে আমি সেগুলো দিয়ে শুরু করছি। তো এগুলো হচ্ছে ফিক্স ফিদার, যাদের ফিতা বাঁধতে অথবা খুলতে সমস্যা তারা এগুলো নিতে পারেন। খুবই লাইট ওয়েট এবং প্রোডাক্টগুলো খুবই হেভি। তো এগুলো আমাদের কাছে থাকছে মাত্র 1000 টাকা প্রাইসে। এরপরে নিউ ব্যালেন্সের কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে ব্লু কালার, তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ব্ল্যাক কালার, তারপরে এই যে চকলেট কালার। এই প্রোডাক্টগুলো আপনার রানিং, জিম যেভাবে খুশি সেভাবে আসলে ইউজ করতে পারেন। খুবই হেভি একটা প্রোডাক্ট, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা করে। এগুলো কিন্তু ওয়াশেবল। তারপর নাইকি জুমের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1000 টাকা করে। এগুলোর প্রাইস ছিল আমাদের কাছে 1500 টাকা। জুমের আরেকটা প্রোডাক্ট আছে ব্ল্যাক কালার, এটা মেবি সাইজ বেশি একটা অ্যাভেলেবল না, আমার হাতে আছে 43 সাইজ। ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা প্রাইসে। তারপরে জুমের আরেকটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন ব্লু, খুবই লাইট ওয়েট একদম একটা প্রোডাক্ট, এটাও 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এই দুইটা প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর, এগুলা মার্কেটে 1500 থেকে 1800 করে বিক্রি করে, আমরা তেমন কিছুই দিচ্ছি না, দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া WhatsApp নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। এগুলোর স্টক কিন্তু সীমিত থাকবে। তো এই প্রোডাক্টগুলো এগুলো আমাদের কাছে থাকছে মাত্র 1000 টাকা প্রাইসে।
আপনারা কি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করেন?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু ঘরে বসে আপনাদের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হলে 70 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, এটার আমাদের 1900 কিংবা 2000 টাকা প্রাইস ছিল, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে ফিক্স ফিতার হোয়াইট কালারের ভিতরে নাইকের লোগো করা আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। শাওন ভাই, আমি যে আপনাকে বললাম যে ঈদ সালামি অফার, দেখেন 2000 টাকার এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। আর 1500 টাকায় এখানে 50 থেকে 60টা কালেকশন আছে। আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, যেগুলো রেগুলার প্রাইস 2000, 2200, 2500 টাকা থাকে। এই প্রোডাক্টটা দেখেন, সাম্বার খুবই ফেমাস একটা, এবার ঈদে আমরা প্রচুর পরিমাণে সেল করেছি। তো এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে ফিক্স উইথ একদমই লাইট ওয়েট এবং সম্পূর্ণ রাবার সোল এটাতে, তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। তারপর আরেকটা নতুন প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, এটাও ফিক্স ফিতার ভিতরে, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। আজকে 1500 টাকার ভাই অনেক ভরপুর কালেকশন আছে। তারপরে এটার প্রাইস ছিল আমাদের 2000 টাকা, আজকের ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট হাইনিকের ভিতরে সেমি হাই, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। আমি কিন্তু সবগুলোর হাতে ধরে ধরে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, আর আমাদের প্রাইসগুলো 100% ফিক্সড এবং ফাইনাল প্রাইস। দয়া করে কেউ প্রাইস নিয়ে মানে কোনো বার্গেনিং করবে না, কারণ আপনারাও ভালো করে জানেন এই প্রোডাক্টগুলোর প্রাইস কেমন। তো এই প্রোডাক্টটা এটাও আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আসি একটু হাই সোলের ভিতরে যারা পছন্দ করেন এই দুইটা কালার নিতে পারেন। এগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, তো আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইস। ব্ল্যাক কালার আরেকটা semi high boot, semi high sneaker দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট,
কালোটা কিন্তু খুবই চমৎকার দেখতে।
চমৎকার একটা কালার। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এই একটা প্রোডাক্ট, এটাও সম্পূর্ণ সেলাই করা আছে, খুবই সুন্দর একটা স্নিকার। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে আসি জুমেক্স, আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা করে, আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখেছেন। দুইটা কালার আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। আমি জানি একদম হালকা হয়, আমি জানি আমার কাস্টমারদেরকে এখন মানে জুতার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি যে অফার দিব ভাই, এটাতে আসলে আপনি নিতে বাধ্য।
এগুলো তো মনে হয় খুবই হালকা হয়।
তারপরে এই যে জুমের নাইকি জুম আরেকটা প্রোডাক্ট আছে, এখানে জুম এক্স আছে। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তারপরে যে অ্যাসিক্স এর একটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট এই প্রোডাক্টটা, এটা আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি। তো নেক্সট আসছি, আমাদের কাছে দুইটা স্নিকার চলে আসছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা, দেখেন সম্পূর্ণ ফেব্রিকের প্রিন্টেড। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা লাইট একটা ডিপ কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন, খুবই সুন্দর প্রোডাক্ট। তো এরপরে আমাদের কাছে এডিডাসের আরেকটা প্রোডাক্ট খুবই সুন্দর, এটা আমাদের অ্যাশ কালারের ভিতরে নেভি ব্লু করা আছে। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আছে আমাদের কাছে তিনটা হাইনিক আছে, সেমি হাই বলা যায়, নিউ ব্যালেন্সের। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি 1500 টাকায়। তারপর এটার ভিতরে আমাদের কাছে আরো দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে ফুল হোয়াইটের ভিতরে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন স্টিকার গুলো 40 থেকে 44 পর্যন্ত। যদি কারো পছন্দ হয় আমি বলবো দ্রুত স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথেই 2-3 দিনের ভিতরে স্টক খালি হয়ে যায়, আপনারা চেষ্টা করবেন দ্রুত কনফার্ম করার। এই প্রোডাক্টের প্রাইস ছিল 2000 টাকা, এটাও আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি। তারপর এটাও আপনারা জানেন যে 2000 টাকার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কোয়ালিটি অসাধারণ। আপনারা প্রোডাক্টটা যখন দেখবেন তখন বুঝতে মানে কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনারা প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে অবশ্যই চেক করে নেওয়ার সুবিধা থাকবে। এরপরে আসি দেখেন সুপ্রিম এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম হোয়াইট কালারটা 1500 টাকায় কেউ দিতে পারবে কিনা আমাকে জানাবেন। একদম হোলসেল প্রাইস থেকেও কমে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য এই সুপ্রিমটা মাত্র 1500 টাকায়। আর প্যাডিংটা একদমই সফট থাকবে। তো এটা আমরা এটার সাথে এক্সট্রা করে একটা লেস পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার অথবা ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। তো এরপরে আসি আমাদের আরো কয়েকটা কালেকশন আছে। তো এটা আমরা দিয়ে দিচ্ছি এই যে এই স্টিকারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তারপরে যে জুমেক্সের আমাদের কাছে আরেকটা ডিজাইন আচ্ছা, জুমেক্সের আমাদের দুইটা সোলের আছে, একটা হচ্ছে একটু হাই সোল, একটা লো টাইপের। তো দুইটাই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে এডিডাসের এই প্রোডাক্টটা, এটাও আমাদের 1500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এটাও আমাদের কাছে 1500 টাকা পেয়ে যাচ্ছেন। সবগুলোর কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এটাও আমরা মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
তারপরে আমাদের কাছে যে আরেকটা লিগাচো চিকেন বলে, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে এই দুটা, এই যে এডিডাসের একটু আগে আমি ব্লু কালারটা অ্যাশ কালারটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কোনোটা পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলতে পারেন মাত্র 1500 টাকায়। আর আপনারা চেষ্টা করবেন দ্রুত কনফার্ম করে নেওয়ার। আমরা যে প্রাইসটা দিই এই প্রাইসে কিন্তু অন্যান্য দোকানদাররা এসে আমাদের থেকে হোলসেল প্রাইসে নিয়ে যায়, মানে এই প্রাইসে নিয়ে যায়, প্রায় 100-150 পেয়ার একসাথে নিয়ে যায়, তখন আবার আমরা দিতে পারি না। তো আমি বলবো যদি কোনোটা পছন্দ হয় দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। তারপর হচ্ছে নাইকি জুম, জুমের এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, আপনারা রানিং, জিম অথবা যে কোনো কাজে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। ময়লা হলে সম্পূর্ণ আপনি মানে ওয়াশ করে ফেলতে পারবেন। তারপরে আমাদের কাছে আরেকটা ফিক্স ফিতার আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি। তারপর অ্যাসিক্স এর আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, আরেকটা কালার ছিল সেটা শেষ, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। অ্যাসিক্স ছিল আমাদের 2000 টাকা প্রাইস। তারপরে নাইকির জুমেক্স, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর আর একদমই সফট, দেখেন একদমই সফট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে আরেকটা স্নিকার আছে আমাদের কাছে, এই স্নিকারটা আপনারা অনেক চেয়েছেন, অনেক নিয়েছেন, আমরাও আবার রেস্টো করেছি, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1500 টাকা প্রাইসে। তো এরপরে আসে আমাদের কাছে যে জুমেক্স, জুমেক্স এর ওয়েট সম্বন্ধে বেশি কিছু বলার নেই, আপনারা ভালো করে জানেন এই জুতাটা কেমন, একদমই লাইট ওয়েট, 200 থেকে 250 গ্রাম হবে দুইটা, মানে এক জোড়া মিলিয়ে। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায় প্রাইসে। তারপরে আমাদের কাছে আরেকটা ফিক্স ফিতার পেয়ে যাচ্ছেন, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। এরপর আসি লুইস ভিটনের যে হোয়াইট কালারটা, এটা আমাদের রেগুলার 2000 টাকা ছিল, তো আজকের ভিডিওতে আপনাদের জন্য করে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, একদমই রিজনেবল প্রাইস। আমি বলবো কেউ যেন মিস না করে। তারপরে যে হোয়াইট কালারটা এয়ারের, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, একদমই রিজনেবল। তো আমি যে প্রাইসগুলো দিচ্ছি আপনারা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন আসলে প্রোডাক্টগুলোর প্রাইস কেমন। যে সাম্বার কালেকশনগুলো, এটাও আমাদের ঈদের নতুন কালেকশন, এগুলো নতুন কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়। সাইজ আছে, কালার আছে, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আর যদি পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো দেখেন সম্পূর্ণ আপডেট কালেকশন, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এই যে একটা কালার, এটাও আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। এবার চলে আসি আমাদের যে প্রিমিয়াম কালেকশন গুলো এডিডাস ক্যাম্পাসের। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি কতটা প্রিমিয়াম, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এই প্রোডাক্ট ঈদে 3200 টাকা সেল করেছিল, আমি দেখেছি 3200 টাকা। তো এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা, ব্ল্যাক, ব্লু এবং অ্যাশ কালার, তিনটা কালারই খুবই সুন্দর। এবং প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে বললে সম্পূর্ণ সুইট লেদার কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ সেলাই করা থাকছে। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে, একদমই reasonable price, market challenging price. তারপরে যারা ট্রেকিং করেন অথবা বাইক লাভার আছেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই হেভি একটা প্রোডাক্ট, সামনে একটা সোল গার্ড দেওয়া আছে। তো এটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তো এরপরে আসি আমাদের কাছে আরো দুইটা স্নিকার খুবই প্রিমিয়াম, দেখেন ডাবল করে লেস দেওয়া আছে এবং সোলের গ্রিপ গুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর প্রোডাক্টটা দেখতে কিন্তু খুবই হেভি লাগে, কিন্তু একদমই লাইট ওয়েট। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা প্রাইসে। এরপরে আমাদের কিছু নতুন কালেকশন নিয়ে আসছি আমরা, ভিডিওর জন্য আমাদের কাস্টমারদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন। এই যে এই প্রোডাক্টটাও দেখেন, এটার সামনে সুইট লেদার করা আছে, এটা কিন্তু চামড়া, ঠিক আছে, এটা একদম অরিজিনাল চামড়া। তো এই প্রোডাক্টটাও আমরা এখানে ডাবল লেস করা আছে, আপনারা চাইলে একটা করে ইউজ করতে পারেন। তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তারপর এটা যদি আমি প্যাডিংটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সফট এবং কতটা মোটা হয়, ভিতরে একদমই সফট থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। তো এরপর আমাদের কাছে এটার আরেকটা কালার দেখিয়েছিলাম একটু আগে, এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তো এরপরে আসি আমাদের এডিডাস যে 350 বুস্ট 350, সেটার আরেকটা মানে এডিশন, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। তারপর এডিডাস ক্যাম্পাসের আমাদের কাছে ব্ল্যাক কালার আরেকটা অ্যাভেলেবেল আছে, সুইট লেদারের, খুবই হেভি একটা প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, তো আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে আসি লির আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, হোয়াইট গ্রিন এবং হোয়াইট অরেঞ্জ কালারের ভিতরে। দুইটা কালারই খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইস মাত্র 2000 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 2500 টাকা করে। তারপরে এই দুইটা প্রোডাক্ট, এটার প্রাইস ছিল আমাদের 2800 টাকা, তো আজকের ভিডিওতে একদমই হোলসেল প্রাইস থেকেও কম দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তো এরপরে আসি আরেকটা চ্যালেঞ্জিং অফার দিব আপনাদেরকে, পুরো মার্কেট কাঁপানো অফার। এটা কি? এটা হচ্ছে এয়ার জর্ডান 3। এয়ার জর্ডান 3 এর আমরা প্রাইস জানি কত, 3000 টাকা, 3200, 3500 করে সেল করে। হোয়াইট কালারটা আজকে একটা ধামাকা অফার দিব মাত্র 2000 টাকা, একদম মাত্র 2000 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ব্ল্যাক কালারটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকায়। আমি বিলিভ করি এই প্রাইসে কেউ দিতে পারবে না। এটার আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, 2500 টাকা আরো 3 আছে। জাস্ট ঈদের জন্য আপনাদেরকে আমি ঈদ সালামি অফার দিলাম এই দুইটা প্রোডাক্টের উপর মাত্র 2000 টাকা করে। তারপরে আসি আমাদের লুইস ভিটনের যে লোনিক গুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। তারপরে আসি আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের যে মেটাল এডিশনটা, এবার ঈদের সবচেয়ে হট কালেকশন যেটা ছিল, তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্লু এবং স্কাই ব্লু, তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকা করে, যেখানে 2500 থেকে 2800 করে সেল করে দোকানদাররা। তো আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। তারপরে আসি এয়ার জর্ডান, জর্ডানের যে কালেকশন দেখেন, এই জর্ডান এখান থেকে আমি যেগুলো দেখাচ্ছি রেড ব্ল্যাক এবং ব্লু হোয়াইটের কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তারপরে এখানে এই যে এই প্রোডাক্টগুলো, এখানেও এগুলো যেটা আছে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। জর্ডানে অনেক কালেকশন আছে, দেখেন জর্ডানের কালেকশন দেখাতে দেখাতে শেষ হবে না। তারপরে এই যে ব্ল্যাক সিমেন্টটা আছে, গ্রিন কালারটা আছে, অফ হোয়াইটটা আছে, মাত্র 2000 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল 2500, মাত্র দিয়ে দিচ্ছি 2000 টাকা করে। তারপরে আসি আমাদের এই একটা স্নিকার, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার আমাদের দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অফ হোয়াইট এবং ব্লু কালার। আর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এটার রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আজকে আসলে কি প্রাইস দিচ্ছি এটা আপনারা আশা করি ভালো করেই জানেন। তো এই যে আরেকটা আছে A23 তিনটা কালেকশন, এই তিনটা কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। সাইজ পাচ্ছেন 40 থেকে 40 পর্যন্ত। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলেই আপনাদের প্রোডাক্টটা আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। তারপরে যে এডিডাস সরি এয়ারের যে আমাদের মেটাল এডিশনটা আছে হাইনিকের ভিতরে, সামনে একটা বেল্ট করা আছে, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তারপরে এই কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখেন সামনে সুইট লেদার করা আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে আছে আমাদের লুইস ভিটন এডিশনটা, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা করে। তারপরে অরেঞ্জ এবং গ্রিন কালার কম্বিনেশন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপর ব্ল্যাক কালারটাও পাচ্ছেন আমাদের কাছে, হোয়াইট কালার পাচ্ছেন। তারপরে লুইস ভিটনের ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। পরে ব্ল্যাক কালারের এই স্টিকারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এরপর আসি এই জুতার একটা ধামাকা অফার দিব, এটার আমাদের 3000 টাকা প্রাইস ছিল। আজকের ভিডিওতে এই প্রোডাক্ট, এটা মেবি এক পেয়ার অথবা দুই পেয়ার আছে, আমার হাতে আছে 42 সাইজ, 41 42 দুইটাই হবে। কোয়ালিটিটা দেখেন খুবই প্রিমিয়াম থাকবে, ডাবল লেস করা আছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে এডিডাসের এই দুইটা কালার আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই খুবই জোস। আপনারা প্রোডাক্ট সম্বন্ধে তো আর বেশি কিছু বলার নেই, এবং প্যাডিংটা থাকবে একদমই সফট। তো এই প্রোডাক্টগুলোর রেগুলার প্রাইস আমাদের কাছে ছিল 2800 টাকা, আজকের ভিডিওতে থাকছে মাত্র 2200 টাকা, 2200 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। এরপর আসি অ্যানাকোন্ডা, এবার ঈদের সবচাইতে ধামাকা এবং হট কালেকশন, যেটা কিনা এটার ভবিষ্যৎবাণী আমি আরো 1.5 মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই প্রোডাক্ট এই ঈদে কিন্তু ট্রেন্ডিং এ থাকবে। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে, যেখানে 2500 থেকে 2800 করে সেল করে, এমনকি 3000 করেও আপনারা কিনেছেন। তিনটা কালার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। অবশ্যই দোকানে আসলে আপনারা ভিডিও রেফারেন্স দিয়ে আসবেন, কারণ আমরা এই অফারটা রেখেছি শুধু ইউটিউবে যারা ভিডিও দেখে আসবে, চ্যানেল দেখে আসবে তাদের জন্য। তো অবশ্যই এসে চ্যানেলে কথা বলবেন, কারণ আমরা বারবার বলে থাকি এই অফার শুধু আমাদের ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য। তো এরপরে আসি জর্ডান 4 এর যে কালেকশন গুলো আর একটু প্রিমিয়াম, এটার প্যাডিংটা আপনি একটু ক্লোজ থেকে দেখান, একদমই সফট, আর পরলে একদমই মানে কোনো ব্যথা অথবা কোনো মানে ব্যথা হওয়ার তো সম্ভাবনাই নেই। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। জর্ডানের প্রায় এখানে 8 থেকে 10টা কালেকশন আছে, আমি সবগুলো দেখাচ্ছি একটা একটা করে, আর আমরা সবগুলোর প্রাইস কিন্তু ধরে ধরে বলে দিচ্ছি। দয়া করে আপনারা দোকানে এসে কোনো বার্গেনিং করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এরপরে এই প্রোডাক্টটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। তারপরে এই যে গ্রিন কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। তারপরে আমাদের কাছে আরেকটা সিলভারের যে এডিশনটা, এটা খুবই ফেমাস ছিল, আমরা আবারও রিস্টক করেছি, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। তারপর আরেকটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, ওফ ব্ল্যাক না, এটা হচ্ছে মানে এটা কি বলে অ্যাশ কালার, একটু ডিপ। তারপরে এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। এরপরে আসি গ্রিন কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এবং ভিতরে প্যাডিংটা এক মানে কাস্টমার এটা দেখার পরে বলবে ভাই কোনটা রেখে কোনটা নিব, সবগুলোই ভালো লাগবে।
একটার থেকে আরেকটা কালার সুন্দর,
এই যে দেখেন, এটা প্যাডিংটা একটু ক্লোজ থেকে দেখান কতটা সফট এবং কতটা প্রিমিয়াম করা হয়েছে। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। তারপর হোয়াইট কালারটা, যারা হোয়াইট লাভার আছেন এটাও নিতে পারেন, মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা আছে সুইট লেদারের, দেখেন ব্লু এবং অ্যাশ কালারের কম্বিনেশন, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা প্রাইসে। প্যাডিংটা থাকবে একদমই সফট। তো এরপরে আমাদের কাছে আরেকটা অ্যাশ কালারের পেয়ে যাচ্ছেন, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা প্রাইসে। তো এরপরে আসছি আমাদের জর্ডান 3 এর যে কালেকশন গুলো, প্রিমিয়াম কোয়ালিটির যে জর্ডান 3 হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই 2500 টাকা এটা কেউ দিতে পারবে না, এটা আমি আপনাদেরকে বলতে পারি। তো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকা প্রাইসে। তারপর এটার ভিতরে আমাদের কাছে 3-4টা কালেকশনের আছে, কালার আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সবগুলোর সাথে এক্সট্রা করে আপনারা লেস পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। এই কালারটাও খুবই সুন্দর, তারপরে এই অ্যাশ কালারটাও খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর সরাসরি যদি কেউ ঢাকা সিটির ভিতরে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশনটা আমি আরেকবার বলে দিই, আপনারা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামবেন বলবেন eastern Mallika shopping mall, shopping মলের পাশের বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস, এটা ঠিক উল্টা পাশে আমাদের দোকান, দোকানটার নাম হচ্ছে Black Snow. এখানে একটাই জুতার দোকান, জুতার দোকানটা এসেই ঢুকে যাবেন, ঠিক আছে। তারপরে যে Adidas campus black bunny suede leather edition, তো এটা তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা প্রাইসে, যেখানে 3000 3200 করে সেল করা হয়। দুইটা কালার তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর এবং জোস কালেকশন। তো এই প্রোডাক্টগুলো একদমই সফট, ভিতরে দেখেন একদম সম্পূর্ণ লেদার দেয়া আছে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা প্রাইসে, তিনটা কালারই অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। তারপরে আমাদের কাছে এই স্নিকারটা দেখেন একদমই লাইট ওয়েট, এটাও 2500 টাকায় পাচ্ছেন। তারপর এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট। যারা রানিং করতে চান অথবা জিম করতে চান একটা প্রিমিয়াম প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টটা একদমই সফট থাকবে, হাতে নিলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কেমন। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তারপর অ্যানাকোন্ডার আমাদের কাছে চারটার কালেকশন আসছে, সবচাইতে নতুন নতুন যে ডিজাইন, এগুলোর ভিতরে দেখেন সম্পূর্ণ কিন্তু লেদারের একটা মানে লেয়ার দেওয়া আছে। তো এটার ভিতরে আমাদের কাছে টোটাল চারটা কালার আছে, ব্লু এবং মেরুন কালার একটা কম্বিনেশন। এই কালারটা সবগুলো কালারই সুন্দর, কাস্টমার বলবে যে ভাই কোনটা রেখে কোনটা নিব।
সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর।
তারপর এই হচ্ছে আরেকটা কালার, তারপর এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, এগুলো থাকছে মাত্র 2500 টাকা করে। তো এরপরে আসি এই যে নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন ভাই কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনারা ভালো করেই জানেন, এর আগের ভিডিওতেও আমাদের 3000 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে আপনাদের জন্য মাত্র 2500 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি এই নিউ ব্যালেন্সটা। সম্পূর্ণ ওয়াশেবল থাকবে। অ্যাসিক্স এর দুইটা কালেকশন আছে, তো অ্যাসিক্স এর এই দুইটা কালেকশন খুবই সুন্দর, সোলগুলো আমার থেকে সবচেয়ে ভালো লাগে ভাই, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যখন হাঁটবেন তখন একটু ভালো লাগে আর কি, নিজের কাছেও ভালো ফিল হয়। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। তারপর এটার ভিতরে আমাদের গ্রিন কালারটা আছে, গ্রিন কালার শেডটা কত সুন্দর করা হয়েছে একটু দেখেন, কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। তার আউটডোরের এই দুইটা প্রোডাক্ট, এগুলোর আমাদের 3000 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে তারপরে এই দুইটা প্রোডাক্ট দেখেন, এটাও আমাদের 3000 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা প্রাইসে। আমি আবারও বলছি, আমাদের এই প্রাইসগুলো 100% ফিক্সড এবং ফাইনাল প্রাইস, আপনারা প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করবেন না। আর অবশ্যই দোকানে এসে ভিডিও রেফারেন্স দিবেন, কারণ এই অফার শুধু ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের যে ডিসপ্লে করা হয়েছে এটা শুধু ভিডিওর স্বার্থে সিরিয়াল অনুযায়ী ডিসপ্লেটা করা হয়েছে, যাতে আপনারা প্রাইসগুলো বুঝতে পারেন। আমরা কিন্তু রেগুলারই এই সেটআপটা রাখি না। এখন আপনি এসে বলবেন যে ভাই এইসব প্রোডাক্ট 1000 টাকা, এটা আসলে না। অবশ্যই আমরা হাতে ধরে ধরে আপনাকে আমি প্রাইস বলে দিচ্ছি, তো আপনি অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে? তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ও আচ্ছা, আমাদের কাছে আপনারা লেদারের সকল ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন, যেমন চামড়া loafer, half loafer, casual shoes, formal shoes, tassel, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে ভিজিট করলে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এছাড়া আমাদের কাছে বেল্ট এবং লং ওয়ালেট, শর্ট ওয়ালেট সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবগুলো কালেকশন আছে। তো সবগুলো কালেকশন পেতে অবশ্যই শোরুমে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে।
এগুলো কি সবগুলো অরিজিনাল লেদার?
অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি, আমাদের এখানে আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট সেল হয় না। তারপর আপনাকে জাস্ট একটা বেল্ট দেখাই, সম্পূর্ণ ওয়ান পার্টের চামড়া এগুলো। তো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের। আমি বলি আমাদের লং ওয়ালেট গুলো 600 থেকে 1200, 1500, 2000 টাকা করে হয়ে থাকে। তারপর বেল্ট গুলো 800 থেকে 2000 টাকা করে হয়ে থাকে। একটা বেল্ট আপনাকে দেখাই, যারা এই যে রিপিটেড এই বেল্ট গুলো পছন্দ করেন, দেখেন সম্পূর্ণ অরিজিনাল ওয়ান পার্টের চামড়া এগুলো দেখেন এরকম।
এটা কি চামড়ার? মানে চামড়ার মধ্যে কি এরকম রিপিট সিস্টেম হয়?
হ্যাঁ, এটা চামড়ার ভিতরে হয়, আর্টিফিশিয়াল হয় না, কারণ আর্টিফিশিয়াল এগুলা ছিঁড়ে উঠে যায়। তো এই প্রোডাক্ট গুলো আমরা এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, আমি যদি একটু খুলে দেখাই, জাস্ট দুইটা বেল্ট দেখাচ্ছি আমাদের কাস্টমারদেরকে, কারণ এই রিপিটেড বেল্ট গুলো আসলে পাওয়া যায় না সচরাচর, আপনাদের জন্য জাস্ট দেখানো। তো এগুলো পেয়ে যাচ্ছেন, সবগুলোর ছবি ভিডিও আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, ভাইয়ার ডিসক্রিপশন আমাদের পেজের লিংক দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা বলা যাচ্ছে না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।